ছাত্রের মা বললেন, আমি তো টাকাটা পাঠিয়েছি। অথচ ছেলে মায়ের সামনে বলল, স্যার, আমি তো দিয়ে দিয়েছি। একটা দুঃখের ঘটনা শেয়ার করি। অনেক কষ্টে আমি একটি টিউশনি হাতে পেয়েছিলাম। প্রতিদিন রাতের বেলা 2.5 ঘন্টা করে পড়াতাম। 1 তারিখে স্যালারি দেওয়ার কথা ছিল, কিন্তু 7 তারিখ হয়ে গেলেও টাকা পেলাম না। তাই ছাত্রকে মনে করিয়ে দিলাম। সে বলল, কয়েকদিন পর দিব। কিন্তু টাকাটা আমার খুব দরকার ছিল। সংসারে আমি ছাড়া আর কোনো উপার্জনকারী নেই। বাবা মারা যাওয়ার পর পুরো দায়িত্ব আমার কাঁধেই। তাই এই মাসে একটা মার্কেটিংয়ের চাকরি ম্যানেজ করেছি। ভেবেছিলাম স্যালারিটা হাতে পেলে একটা পুরনো সাইকেল কিনব, কারণ মার্কেটিংয়ের কাজে এক এলাকা থেকে অন্য এলাকায় যেতে হয়। কিন্তু 7 দিন ধরে পায়ে হেঁটেই ডিউটি করছি। সেদিন ছাত্রের মা আমার জন্য চা নিয়ে এলেন। তখন লজ্জা পেয়ে আমি স্যালারির কথা আন্টিকে জানালাম। আন্টি অবাক হয়ে বললেন, আমি তো অভির মাধ্যমে 1 তারিখেই তোমাকে 3000 টাকা পাঠিয়েছি। অথচ অভি তার মায়ের সামনেই বলছে, স্যার, আমি তো সেদিনই আপনাকে টাকা দিয়েছি পড়ানোর সময়। তার এমন মিথ্যে শুনে আমি হতবাক হয়ে গেলাম। অবস্থা আরও খারাপ হলো যখন আন্টি আমাকে বললেন, আর পড়াতে হবে না, পরে ফোনে কথা বলবেন। কিছুক্ষণ আগে উনি মেসেজ গিয়ে জানালেন অভিকে আর পড়ানোর দরকার নেই। আমি ফোন করে জিজ্ঞেস করলাম, আন্টি, তাহলে বেতনটাও কি পাব না? উনি বললেন, কিসের বেতন? অভি তো তোমাকে টাকা দিছেই। এমন কথা শুনে বুক ভেঙে গেল। এত অপমান সহ্য করার পর আমি সিদ্ধান্ত নিয়েছি, আজ থেকে আর কোনোদিন টিউশনই করাব না। সবাই আমার জন্য দোয়া করবেন, যেন এই কঠিন অবস্থা থেকে দ্রুত বেরিয়ে আসতে পারি। এই গল্পটা শুধু তার নয়, অগণিত তরুণদের গল্প, যারা অল্প টাকায় অসীম ধৈর্যে অপমান সহ্য করে টিকে থাকে। এই গল্প শুনে আপনার কি মনে হল? আপনি কি কখনো এমন অপমানজনক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন? কমেন্টে লিখুন। আর আপনার জীবনেও যদি থাকে কোনো অজানা কষ্ট বা অনুপ্রেরণার গল্প, শেয়ার করুন SobarGolpo অ্যাপে, কারণ আপনার গল্প কারোর জন্য আশার আলো হতে পারে।